একসঙ্গে ছাড়ছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন, একসঙ্গে পড়ে না আলাদা সময় পড়ে। আমার মনে হচ্ছে কাগজটা একটু পরে পড়েছে, তুমি আর একবার করে দেখাও। এখন কি একসঙ্গে পড়লো? এখানে ও কারণটা বলবে, যে কোনো ভারী বস্তু এবং যে কোনো হালকা বস্তু, অনেক বড় পাথরের টুকরো কিংবা ছোট, এবং ওর সঙ্গে একটি ছোট যদি আমরা টুকরো কোনো বালি বা কাঁকর নিই, ওই দুটোকে যে কোনো উচ্চতা থেকে যদি আমরা ফেলাই তাহলে সব সময়ের জন্য একসঙ্গে পড়বে। তোমরা কারণটা বলো কেন এই ঘটনা ঘটলো।
আসলে এর কারণ হলো মোটা বইটির ওজন বেশি হওয়ার কারণে এর ওপরে বায়ুর ঊর্ধ্বমুখী চাপ তুলনামূলকভাবে অনেকটাই কম, আর পাতলা পেপারটির ওপরে হালকা হওয়ার জন্য এর ওপরে বায়ুর ঊর্ধ্বমুখী চাপ তুলনামূলকভাবে অনেকটা বেশি। তাই প্রথমে আমরা যখন এইভাবে ফেলেছিলাম তখন এটা দেরিতে পড়েছিল, কিন্তু তারপরে যখন আমার বন্ধু কাগজটিকে মুড়ে দিয়েছিল তখন তার ক্ষেত্রফলের অনেকটা হ্রাস হয়েছিল। এবং আমরা জানি যদি একই উচ্চতা থেকে কোনো বস্তুকে ফেলা হয় তাহলে তার ওজন সবসময় শূন্য হয়। তাই যখন আমরা কাগজটিকে মোড়া অবস্থায় ফেলেছিলাম তখন একসঙ্গে সমদ্রুততায় মাটিতে পড়েছিল। নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ। তোমরা বাড়িতেও এটা করতে পারো, এর জন্য কিছু লাগবে না, যে কোনো দুটো বস্তু নিয়েই তোমরা এই এক্সপেরিমেন্টটা করতে পারো। এরপর আসছে সায়ন, সোমনাথ এবং আরিফ। ওরা একটি কাপ তৈরি করেছে, একটা বিশেষভাবে কাপ তৈরি করেছে। সেই কাপ দিয়ে ওরা শরবত তৈরি করে না কি করে সেটা আমরা দেখব।
হ্যালো।
হ্যালো, নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গ্লাস নিয়েছি, যার মধ্যে আমি প্রথম থেকে কিছুটা জল পূর্ণ করে রেখেছি।
আর মাইক্রোফোনটা কাছে নিয়ে বলো, মাইক্রোফোনটা মুখের কাছে রেখে বলো। কই
সোমনাথ, তুমি কি এখানে জল দিয়ে গ্লাসটা ভর্তি করতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো। দাঁড়া, তুই যখন এত করে বলছিস, দেখি তুই এখানে কোনো ছাঁদা টাঁদা করে রেখেছিস নাকি?
নিশ্চয়ই।
না, কোনো ছাঁদা তো করা নেই, তাহলে নিশ্চয়ই পারবো। দেখ আমি করছি।
মাইক্রোফোনটা মুখের কাছে রেখে বলো। যাক, ওরা অর্ধেকটা জল ভর্তি করেছে।
এটা কি হলো? প্রথমে অর্ধেক গ্লাস পূর্ণ ছিল, তারপরে যেই আমি জল ঢাললাম এমনিতে জল কমতে শুরু করলো, এমনকি গ্লাসে এক ফোঁটাও জল নেই। এমনকি তুই কি ম্যাজিক ট্যাজিক করে রেখেছিস নাকি এখানে?
আরে না না, এখানে ম্যাজিকের কিছু ব্যাপারই হয়নি। এখানে ফিজিক্সে একটা সুন্দর ঘটনা ঘটেছে। ঘটনাটা কি না, জলটা যখন পাইপের উচ্চতার সঙ্গে সমান ছিল তখন জলটা পড়েনি, কিন্তু ঠিক পর মুহূর্তে যখন জলটা পাইপের উচ্চতাকে অতিক্রম করে ওপরে উঠলো, ঠিক তখনই জলটা পড়লো। কারণ পাইপের মধ্যে আমি প্রথম থেকে এরকম ইউ আকৃতির একটা পাইপ বসিয়ে রেখেছি, যার বৃহৎ অংশটা পাইপের নিচে এবং অপেক্ষাকৃত ছোট অংশটা পাইপের মধ্যে ছিল। জলটা যখন এই পাইপের মধ্যে এই উচ্চতায় ছিল তখন জল পড়েনি, এবং জল দেওয়া পরবর্তী মুহূর্তে জল দেওয়ায় জলটা পাইপের এই উচ্চতার অতিক্রম করে। ঠিক তখনই এক ফোঁটা জল পাইপের মধ্যে দিয়ে গড়িয়ে পড়লে ওর মধ্যে বৃহৎ অংশটার মধ্যে ফাঁকা স্থানের সৃষ্টি হয়। ওই শূন্যস্থান পূরণ করার জন্য বায়ুচাপের কারণে বাকি জলটুকু পাইপের বাকি অংশ দিয়ে নিচে গড়িয়ে পড়ে। ব্যাস, এটাই ছিল এর মধ্যে। এটা ফিজিক্সের একটা সুন্দর ক্রিয়া যার নাম সাইফন ক্রিয়া ঘটেছে।
আচ্ছা, সে তো বুঝতে পারলাম, কিন্তু আমি ওপর থেকে দিলাম সাদা বর্ণহীন জল, কিন্তু নিচে গোলাপি কিভাবে হলো?
আসলে তুই যেটাকে জল ভেবে নিয়েছিলি এটা জল নয়, এটা সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষারীয় জলীয় দ্রবণ, আর নিচে ছিল ফেনফথেলিন, যেটা বর্ণহীন নির্দেশক। আর এই ক্ষার এবং এই নির্দেশকের বিক্রিয়ায় ক্ষারের বর্ণ অর্থাৎ গোলাপি বর্ণ উৎপন্ন হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে এই ব্যাপার। নমস্কার।
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর কেমিস্ট্রি আর ফিজিক্সের খেলা।
নমস্কার।
নমস্কার।
এই কাপটার একটি নাম আছে, এই কাপটির নাম হচ্ছে পিথাগোরাস কাপ এবং একে গ্রিডি কাপও বলা হয় বা লোভী কাপ। এই কাপে কোনো সময় জল ভর্তি করে চা খাওয়া যাবে না। অর্ধেক ভর্তির পরে তারপরে যখনই বেশি চা দেওয়া হবে তখন চা অটোমেটিক্যালি নিচের দিকে গড়িয়ে পড়তে থাকবে। তার জন্য এই কাপকে বলা হয় গ্রিডি কাপ। এই আচ্ছা, এরপর আসছে আস্তিক এবং মলয়। ওরা সঙ্গে করে কিছু পেরেক নিয়ে আসছে। এখানে হয়তো ঘর বাড়ি তৈরি করবে বা কি করবে, পড়াশোনার আগেই ওদের ঘর বাড়ি তৈরি করার চিন্তা হচ্ছে হয়তো। চলুন দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু পেরেক আছে। তো আমার হাতে এখানে টোটাল 12টা পেরেক আছে এবং এখানে একটা পেরেক পোতা আছে। তো এই 12টা পেরেককে কি আঠা না লাগিয়ে এবং দড়ি দিয়ে না বেঁধে একসঙ্গে এই একটা পেরেকের ওপর দাঁড় করানো সম্ভব?
মাইক্রোফোনটা মুখের কাছে না।
তুই কি এটা দাঁড় করাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার নাকি? দিয়ে আমি চেষ্টা করছি।
ঠিক আছে, করে দেখ।
ও চাইছে ওই একটি পেরেকের উপরে বাকি পেরেকগুলো 10টার মতো পেরেক আছে ওগুলোকে একসঙ্গে রাখার। ও চেষ্টা করছে, মলয় চেষ্টা করছে একসঙ্গে রাখার, কিন্তু তিনটার বেশি রাখতে পারলো না।
আচ্ছা ঠিক আছে, তুই আরেকবার করে দেখ, চেষ্টা করে দেখ আর কি।
মলয় খুব কনফিডেন্ট যে ও পেরে যাবে। না, আবারও সেই তিনটে, তারপরে ফেল।
না না, তোর দ্বারা মনে হয় হবে না,
আচ্ছা, তুই কি পারবি বলছিস নাকি?
দেখি যাক, আমি চেষ্টা করি।
তাহলে করে দেখা।
মনে হচ্ছে আস্তিক পেরেক নিয়ে খুব কাজকর্ম করে, ও খুব দক্ষ হয়ে উঠছে পেরেক সাজানোর। ও কিন্তু পেরেকগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখলো। সাবাস, ও কিন্তু পেরে গেল। এটার জন্য একটা হাততালি তো অবশ্যই, এতগুলো পেরেককে একসঙ্গে রাখা।
আচ্ছা, তুই এটা কিভাবে করলি?
আরে এখানে আমি বেশি কিছু কাজ লাগাইনি। তুই যখন 12টা পেরেককে আলাদা আলাদাভাবে রাখছিলিস তখন 12টা পেরেকের ভর কেন্দ্রটা আলাদা ছিল, মানে 12টা ভর কেন্দ্রকে একটা ভর কেন্দ্রে আনা খুবই কঠিন। কিন্তু আমি যখন 12টা পেরেক দিয়ে একটা বস্তু গঠন করলাম তখন ওইটার ভর কেন্দ্র একটাই হবে। 12টা পেরেক দিয়ে যে 12টা ভর কেন্দ্র করেছি, এর মানে যে 12টা পেরেক দিয়ে যে একটা বস্তু করেছি, এর মানে যে 12টা ভর কেন্দ্র হবে এরকম নয়। এইবার এই জন্য এই বস্তুটার একটাই ভরকেন্দ্র হয়েছে এবং এই ভরকেন্দ্রটাকে কাজে লাগিয়ে আমরা একটা পেরেকের ওপরে 12টা পেরেককে দাঁড় করাতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ওয়ান বডি সিস্টেম তৈরি করেছে।
বলছি আমাদের ছাত্ররা যারা সামনে বসে আছো, তোমরা কোনো উৎসাহিত করছো না, কোনো হাততালি দিচ্ছ না, এটা খুব দুঃখের। ওদের জন্য খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর। আমাদের দীনবন্ধুবাবুর প্রচেষ্টা খুব সুন্দর দেখাচ্ছে ওরা। Thank you.
আচ্ছা, এরপর আবার আসছে অঙ্কিতা, অনুশ্রী এবং শুভজিৎ। আচ্ছা, এর মাঝখানে আমাদের আরিফ এবং সোমনাথ ওই ডান পাশের যে টেবিলটা আছে ওখানে একটা ভাঙা সিস্টেমকে ওরা কিরকম দাঁড় করিয়ে দিল এবং তার উপরে কয়েকটা ওজনও রেখে দিয়েছে। যাক, এটা একটা বিশেষ স্ট্রাকচার, আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম, লোভ সামলাতে না পেরে আমি এখানে নিয়ে এসেছি দেখানোর জন্য। এই স্ট্রাকচারটার নাম ট্রান্স গ্র্যাভিটি। এই স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন কিরকম টান দেওয়া আছে।
এর উপরে একটা ব্রিজও রয়েছে এই ট্রান্সগ্র্যাভিটির উপরে। যাই হোক, চলুন আমাদের শুভজিৎ কি দেখায়,
আচ্ছা, আপনারা তো সবাই জানেন বর্তমান সমাজে সবাই অসৎ কেমন, এমনকি প্রতিটা খাবার বস্তুতেও তারা অসৎ কার্য করেই থাকে, যেমন ভেজাল মেশানো, সে ডিম হোক, দুধ হোক, মাছ হোক, এমনকি সবজি। তেমনই একটা মানে ভেজালের মানে কিভাবে তৈরি হয় সেইটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কিভাবে কৃত্রিম দুধ তৈরি করা যায় সেইটা আমরা আপনাদের সামনে প্রস্তুত করছি।
এটা একটা কাঁচের দেখছেন কাপ, একটা এখানে একটা জলীয় ঢালা হলো। এবার দেখুন, এবার দেখুন, দেখুন আপনারা লক্ষ্য করুন,
একটু হাততালি। ওরা চোখের সামনেই দুধ তৈরি করে দেখালো।
আপনাদের কিন্তু এইভাবেই দুধ হিসেবে এইভাবে ঠকানো হয়। এখন এটা নতুনভাবে খুবই শুরু হচ্ছে। এটা শরীর,
কি মনে হচ্ছে আর এত টাকা খরচ করে দুধ কেনার দরকার নেই?
দেখুন দুধকে পরখ না করলে কি হতে পারে, এটা শরীরকে কি করতে পারে, সরাসরি কেমিক্যাল এগুলো।
শুভজিৎ, আমরা এটা কি খেতে পারবো?
একদমই না, এটা প্রচুর হানিকারক, খেলে আমাদের একবারে শেষ।
আচ্ছা
তাই সবাই সতর্ক থাকুন এবং দুধ কেনার সময় সবসময় ভালো করে আগে লক্ষ্য করবেন, তারপরে কিনবেন।
এটা কেন ঘটলো তুমি একটু বলো,
এটা ঘটেছে সাধারণত দুটো কেমিক্যালের মিশ্রণে, BaCl2 এবং কনসেন্ট্রেটেড H2SO4, তাদের মিশ্রণে এই ধরনের সাদা সাবস্টেন্স তৈরি হয়েছে এবং তাই জন্য এটা দুধের মতো দেখাচ্ছে, কিন্তু আসলে এটা দুধ নয়। এইভাবেই হচ্ছে আমাদের ভেজালে করে ঠকানো হচ্ছে, তাই একটু সাবধানে থাকবেন। নমস্কার।
ধন্যবাদ। শুভজিৎ আমাকে একটা কথা কই দিল,
একটু জোরে হাততালি দেও। এরপর আবার আসছে আরিফ, সোমনাথ এবং সায়ন। ওরা সঙ্গে একটা
আরে দাঁড়া দাঁড়া করবি,
কয়েকটা
আরে ঢাল, কোনো অসুবিধা নেই। আরে
বিকার,
আরে দাঁড়া দাঁড়া, কোনো হবে নি, দাঁড়া না, চেষ্টা তো সঙ্গে সঙ্গে যাই করবি।
মেজারিং ভলিউমেট্রিক ফ্লাস্ক নিয়ে এসছে এবং ওর মধ্যে কি সমস্ত ঢেলে নিয়ে আসছে।
আরে একটা 1-2 মিনিট সময় লাগবে, চুপ কর, এরকম প্যানিক করবি কেন?
এখান থেকে ধোঁয়াটাও বেরোচ্ছে আগে থেকেই, মনে হচ্ছে ওরা এই তোমরা এক্সপ্লোশন টাইপ কিছু করছো না তো? চলো,
Hello hello,
সবাইকে প্রথমে নমস্কার। সোমনাথ, তুমি কি এই গোলতোল ফ্লাক্স থেকে জিনি বের করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই পারবো, এতে আবার এমন কি আছে? এই দেখ আমি করছি।
এরা দিনের বেলায় জিন বের করবে।
এটা কি হলো? আমি তো পারলাম না, তুই কি পারবি?
অবশ্যই পারবো। দেখ,
কোথায় করে দেখা।
সোমনাথ মনে হয় জিন বের করানোর মন্ত্রটা ভুলে গেছে মনে হয়। দেখা দেখা যাক। এই মুখসরা, আরিফ মন্ত্রটা ভালো করে শিখে এসছে। তাহলে তোমরা কি জিন বের করে দিলে নাকি?
আচ্ছা আরিফ, এটা তুই কিভাবে করলি?
আসলে এটি কোনো ম্যাজিক নয়। আমরা প্রথমে গোলতোল ফ্লাক্সে নিয়েছিলাম সোডিয়াম বাইকার্বনেট। তুই যে জলীয় দ্রবণটি দিয়েছিলিস সেটি ছিল লাইকার অ্যামোনিয়া, এবং আমি যে জলীয় দ্রবণটি দিয়েছিলাম সেটি ছিল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই তিনটি একসঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করেছিল অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাই অক্সাইড এবং জল। এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড হলো একটি শুষ্ক কঠিন গ্যাস এবং সোডিয়াম ক্লোরাইড যেটা লবণ হিসাবে আমরা গ্রহণ করি, ও কার্বন ডাইঅক্সাইড। এখানে যে শুষ্ক কঠিন গ্যাস অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডকে কার্বন ডাইঅক্সাইড নিচে থেকে চাপ প্রয়োগ করে বাইরের দিকে বের করতে সাহায্য করে, যার জন্য সাদা রঙের একটি ধোঁয়া নির্গত হয়, যাকে আমরা জিনি বলে গণ্য করতে পারি।
ও তাহলে এটা কোনো জিনিস নয়।
বুঝতে পারলি? না, আসলে এটি রসায়নের একটি ম্যাজিক।
ধন্যবাদ।
নমস্কার।
আর একবার হাততালি দাও। আবার আসছে শুভজিৎ, অঙ্কিতা এবং অনুশ্রী। আজকের এই ম্যাজিক শো এর শেষ শো।
আচ্ছা, এক্ষুনি আপনারা দেখলেন কিভাবে সাদা রঙের ধোঁয়া বেরোলো। এবার আমরা আপনাদের কাছে দেখাবো কিভাবে গোলাপি এবং কালচে রঙের ধোঁয়া বেরোয়।
তার জন্য আমরা প্রথমেই এখানে জলের সঙ্গে ছাই মিশিয়ে রেখেছি এবং আমরা মন্ত্র বলে সেটা বের করার চেষ্টা করব।
আচ্ছা শুভজিৎ শুরু কর, মন্ত্র বল।
তাহলে চালু করি?
সেটা আছে। ঘোরা। হুম। আচ্ছা, তোর মন্ত্রটা কি কাজ করছে না?
না, কি হচ্ছে বলতো, কাজই করছে না একদম।
দেখুন, আমি এখানে একটা জিনিস দেবো যাতে হচ্ছে এটা ধোঁয়া তৈরি করবে।
এটা মন্ত্রপুত।
যাই হোক, ওকে বলে এসেছিলাম আমি মাস্ক পরে আসতে, ও আমার কথা শুনেনি। এটা এরকম করবে না, স্যার যেটা বলবেন সেটা অবশ্যই শুনবে। যাই হোক, মারাত্মক কিছু ঘটেনি, এটাই ভালো। যাই হোক, এখানে বেগুনি রঙের ধোঁয়া বেরোচ্ছে, পরপর দুবার ধোঁয়া বেরোলো। এটা কেমন লাগলো তোমাদের? যাই হোক, এই এক্সপেরিমেন্টটা বাড়িতে করবে না। আমরা চেষ্টা করলাম, আস্তে করে এগুলো গুছিয়ে নিয়ে চেষ্টা করলাম কয়েকটি বিজ্ঞানের ঘটনাকে এখানে উপস্থাপন করার এবং তার পিছনে কারণটা কি রয়েছে। এরপরে এই যে শোটার পিছনে কেবল আমি একা নয়, আমাদের ফিজিক্সের দুজন স্যার সুধীন্দ্রনাথ মাইতি মহাশয়, কৌশিক বেরাবাবু এবং কেমিস্ট্রির স্যার অম্বুজবাবুরও অবদান অনস্বীকার্য। তাই ওনাদেরকেও একবার বিশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। এরপরে আমরা মাইক তুলে দিচ্ছি তুষারবাবুর হাতে। পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, আপনারা দেখুন। বিভিন্ন ধরনের গান রয়েছে, মাইম রয়েছে এবং খুব সুন্দর সুন্দর নাচ রয়েছে। আপনাদের দেখে অবশ্যই ভালো লাগবে।
Hello hello hello.
নমস্কার।
হ্যালো.
আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে। বিভিন্ন জন যে যার পজিশন নিয়ে নিচ্ছেন। আমাদের এই আবৃত্তি, নাচ, গান, হ্যালো, টোটাল ছাত্রছাত্রীরাই করবে, কোনো বাইরের কোনো শিল্পী, আমন্ত্রিত শিল্পী কেউ নেই। তো স্বভাবতই ছেলেমেয়েরা অল্প দিনের প্রস্তুতিতে যতটুকু আনন্দ দিতে পারবে সেটাই আমাদের পরম পাওয়া। এই ধরনের অনুষ্ঠানগুলো হয় বলে ছাত্রছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা সৃজনী শক্তিগুলো প্রকাশ পায়। আমরা পরিচালন সমিতির যারা রয়েছেন সদস্য বা গুরুত্বপূর্ণ পদে, ওনাদেরকে একটু মঞ্চে আসতে বলবো। আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে, একটুখানি মঞ্চে আসতে বলছি, অনুরোধ করছি। চেয়ার নাও, চেয়ার লাগবে, গোটা তিনেক চেয়ার লাগবে, তিনটে চেয়ার, প্লাস্টিক চেয়ার।
ওকে, হ্যাঁ ঠিক আছে। আমাদের পরিচালন সমিতির সম্মানীয় সদস্য আপনারা জানেন, এলাকার আমার অসীম দা, হ্যাঁ, আর সাবির দা আমাদের সিনিয়র বয়োজ্যেষ্ঠ সাবির দা, সকলকে বসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর আমাদের আইসানুর ভাই নিশ্চয়ই এসে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমরা এই প্রস্তুতি নিচ্ছি সান্ধ্যকালীন অনুষ্ঠানের ছেলেমেয়েদের সাজানো, এদিকে তবল, এদিকে হারমোনিয়াম, প্রস্তুতি নিচ্ছি, এগুলো চলতে থাকবে। মাঝখানে একটু সময় বাঁচিয়ে নিয়ে আমাদের পরিচালন সমিতির সম্মানীয় সাবের বা বরিষ্ঠ সাবের বাবু আছেন, তিনি শিক্ষকতা জীবন ক্রস করে এসছেন। তো এই পর্বে আমরা সাবের বাবুকে কিছু বলতে অনুরোধ করছি। জাস্ট এনার বলার পরেই আমরা শুরু করব।
নমস্কার। আপনারা জানেন অমর্ষি রঘুনাথ হাই স্কুলের 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি প্ল্যাটিনাম জুবিলি সমাপন অনুষ্ঠান। আপনারা সঙ্গে আছেন। আমরা পেয়েছি এই মুহূর্তে আমাদের পরিচালন সমিতির অসীম ভাইকে, আমরা পেয়েছি আমার মাস্টারমশাই এই স্কুলের প্রাক্তন টিআইসি মাননীয় দিবসচন্দ্র মহাশয়কে, আর আমার সামনে অনেকে গুণীজন ছাত্রছাত্রী, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলছি। 2022 সালের অক্টোবর মাসে আমরা পর্ষদের দ্বারা এই স্কুলের পরিচালন সমিতিতে আমি একজন সাধারণ সদস্য হয়ে সকলের সহযোগিতা, মাস্টারমশাইদের চেষ্টা, আমরা এই স্কুলে কিছু কিছু নিয়ম বদলাতে পেরেছি। শৌচালয় থেকে আরম্ভ করে জল, বিদ্যুৎ সবই আমরা আস্তে আস্তে করে পরিবর্তন করেছি, ভালোর দিকে নিয়ে গেছি। আগামী দিনে আমরা হোস্টেল শুরু করতে চলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিল্ডিংয়ের পূর্ব পাশে হোস্টেলকে আমরা ঘিরে দিয়েছি। ওখানে আবর্জনায় ভর্তি হয়ে গিয়েছিল। সকলের সহযোগিতায় আমরা ওটাকে ঘিরেছি। আগামী দিনে আমাদের কি করে এই হোস্টেল শুরু করব তারও একটা পরিকল্পনা চলছে। খুব শীঘ্রই আমরা হোস্টেল চালু করব। ছেলেরা আগের মতো আবার তারা এখানে থেকে পড়াশোনা করবে। এটা যেমন ঠিক, তেমনি সাথে সাথে অসীমবাবুর সাহায্যে আমরা নতুন দিক লক্ষ্য করেছি।
হাত বাড়িয়ে দেবেন। আর আমরা শত চেষ্টা করে, বিশেষ করে আমি সর্বদা লেগে থাকি, যেহেতু আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, আমার অন্য কোনো কিছু জব আর নেই। আমি প্রায় স্কুল আসি, আমি মাস্টারমশাইদের দেখি কারা ক্লাস করছে কি করছে না, অ্যাটেন্ডেন্সের যথাসময়ে তাদের অ্যারাইভেল ডিপার্চার ঠিক আছে কি না, এগুলো আমি লক্ষ্য করি। এগুলো আমার কর্তব্য, দায়িত্ব আমি নিয়েছি, এগুলো আমি করি। তাই আপনাদের কাছে আমার আবেদন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। হাত বাড়ানোর সাথে সাথে এই বিদ্যালয়ের যাতে শ্রীবৃদ্ধি হয় তার চেষ্টা করব, আমরা সবাই মিলে করব। এটা আমাদের গর্বের প্রতিষ্ঠান, আমরা সবাই এখানে পড়াশোনা করেছি, বাবা পড়েছেন, দাদু পড়েছেন, আগামী দিনে ছেলে মেয়েরা পড়বে, তার ছেলে মেয়েরা পড়বে, প্রতিষ্ঠান থাকবে, আমরা হয়তো চলে যাব। এই অনুষ্ঠানের জন্য যারা যে সমস্ত মাস্টারমশাইরা সর্বতোভাবে চেষ্টা করেছেন, সবাই করেছেন কম বেশি, তার মধ্যে কিছু কিছু আছে আগ্রহী মাস্টারমশাইরা, তারা কিন্তু এখানে পড়ে আছেন যাতে অনুষ্ঠানটা ভালো হয়, আপনাদের আনন্দ দিতে পারে, এটা ওনারা করেছেন। তুষারবাবু আছেন, ফটিকবাবু আছেন, ননীবাবু আছেন, এদের নাম বলতেই হয়, সবাই করেছেন। কিন্তু এরা যেন